একটা গ্রুপ খাইছে, এই গ্রুপটা পায় নাই, এই গ্রুপটা বদমাশি করতে।
শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই পৌষ সংক্রান্তিতে না আমাদের গ্রাম বাংলার দিকে কিছু নিয়ম এখনও মেনে চলা হয়। সেটা কি বলো তো? এই যে সকালে সূর্য ওঠার আগে স্নান করতে হয়, স্নান করে তুলসী তলায় পুজো, পুজো বলতে ওই পিঠে দেওয়া হয় আর কি। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে স্নান টান করে তিল খেতে হয়, তিলের খাজাই হোক আর তিলের পিঠেই হোক, যেটাই হোক খাওয়া হয়। তো আর পিঠে পুলি তো এগুলো তো সন্ধ্যাবেলা করা হয়, এটা তো আছেই। ছোটোবেলায় কী হতো বলো তো, ছোটোবেলায় মানে আমাদের পাড়ার মেয়েদের বউদের মধ্যে না একটা কম্পিটিশন হতো, কে কার আগে স্নান করবে, এরকম একটা কম্পিটিশন হতো। তো বিয়ের আগ পর্যন্ত এটা চলেছে, কিন্তু বিয়ের পরে একটু পরিবর্তন হয়েছে। তো যাই হোক, এত ঠান্ডা পড়েছে দেখো, আমরা একদম কম্বল টম্বল মুড়ি দিয়ে বসে চা খাচ্ছিলাম। সকালে উঠে স্নান করেছি, আর এদিকে মনাই উঠেছে, মনাই উঠে ও টিউশনে চলে গিয়েছে, আর বিল্টু এখনও ওঠেনি, ওরা কেউই স্নান করেনি। তো যাই হোক, চাটা খেয়ে বরমশাই চলে গিয়েছে বাজারে, আর আমি এদিকে বিছানা গুছিয়ে নিচ্ছি, ঘরে টুকটাক যাবতীয় কাজ যা আছে এগুলো করবো আর কি। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, ভিডিওটা একদম স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখে আমাকে কমেন্ট করে বলবে যে কেমন লাগলো তোমাদের, ঠিক আছে?
এই যে দেখো, এখানে পিঠে দেওয়া হয়েছে তুলসী তলায়, এটাকে ধর্মের পিঠা বলে। তো এক একজনের মধ্যে এক এক রকম নিয়ম থাকে, এ বাড়িতে এরকমই নিয়ম। রান্নাঘরের সামনে দেওয়া হয়েছে। আমার বাপের বাড়িতে আবার দেয় তুলসী তলায় পুষনা পুষনি। আর এই যে ঠাকুর ঘরের সামনে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এক এক জায়গায় এক এক রকম নিয়ম হয়, বাড়িতে এরকমই নিয়ম। তো আমাদের বাড়িতে কি হয়, ওই বাড়িতে এই যে তুলসীতলার যে মানে নিচটা আছে, এখানে পুরো লেপে ঠেপে এখানে দুটো পুষনা পুষনি আঁকা হয়। তারপর চাঁদ, সূর্য, লাঙল এই সমস্ত এঁকে এই যে এরকম পিঠে দেওয়া হয়। মানে ওই যে ছোটো ছোটো ঠাকুরের কাপ থাকে না, মানে ঠাকুরের জল দেওয়ার কাপ, তো ওই কাপ দিয়ে ওই চালের গুঁড়ো গুলিয়ে ওটাকে মানে ছাপ বসিয়ে দেওয়া হয়। তারপরে এই যে ধান দুব্য দিয়ে জোগাড় টোগাড় দিয়ে ওটাই আর কি পুজো আমাদের মধ্যে। এগুলো দেওয়া হয়েছে সকালে। এগুলো দিতে হয় সূর্য ওঠার আগে আর কি। তো চলো।
রান্না বসিয়ে দিলাম, আর ভাবলাম যে আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, তো আজকে আর ভাত টাত রান্না করবো না, আজকে একটু খিচুড়ি খাওয়া যাক। আর ঠান্ডাও পড়েছে বেশ, যদিও সকালবেলায় তো বেশি ঠান্ডা ছিল, কুয়াশা ছিল, ভেবেছিলাম যে রোদ উঠবেই না, কিন্তু মোটামুটি 11টার পর থেকে রোদ উঠেছে। তো যাই হোক, এই পৌষ সংক্রান্তির দিনে তো খিচুড়ি খাওয়া হয়ই। পৌষ সংক্রান্তি বলো আর হচ্ছে সরস্বতী পূজা, এই দুদিন কিন্তু খিচুড়ি খাওয়া হয়। তো এদিকে বেগুন ভাজলাম, আর এখানে খিচুড়ি বসিয়েছি, হয়েই এসছে প্রায়। আর এখানে করেছি লাবড়া। ঘরে যা সবজি ছিল, আলু, বেগুন, তারপরে সিম, মটরশুঁটি, গাজর, বাঁধাকপি, ফুলকপি, যা যা ছিল সব দিয়ে একটা লাবড়া করেছি। খিচুড়ির সঙ্গে কি লাবড়া না হলে চলে বলো? তো আজকে আমাদের এটাই দুপুরের খাওয়া। খিচুড়ি হয়ে গিয়েছে, আমি ঘিটি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন জাস্ট নামিয়ে নেবো, তাহলেই হয়ে যায়। চলো এটা নামিয়ে নিই এখন।
একটু রোদের মধ্যে এসে দাঁড়ালাম। আজকে সকালে ভাবিনি যে রোদ উঠবে, কারণ আজকে পৌষ সংক্রান্তির দিন কি হয় বলো তো, প্রত্যেকবারই প্রায় কুয়াশা থাকে, এবার দেখি রোদ উঠলো, তো বেশ ভালো লাগছে। রান্নাবাড়ি সেরে কাজবাজ সেরে একটু হাত মুখ টুক ধুয়ে ফ্রেশ হলাম, হয়ে রোদের মধ্যে এলাম। খাওয়া দাওয়া হয়নি, বরমশাই স্নান করছে আর বিল্টু বসে বসে কবাডি দেখছে টিভিতে। বললাম খেয়ে নে, বলে যে না পরে খাবো। তো বরমশাই স্নান হলে তারপরে খাওয়া দাওয়াটা সারবো আর কি। তো কথা বলতে বলতেই পেছন থেকে দুজন লোক আসলো, মানে বাইকে দুজন লোক আসলো বরমশাইয়ের খোঁজে। তো ডাকতে গেলাম, তো এসে কথা বললো। তা এখন একদম ওদের খেতে টেতে দিয়ে তারপরে আমি আসলাম। রোদ চলেই গেল প্রায়, আর এখন না আবার হাওয়া চালিয়েছে, তবুও রোদটা ভালো লাগছে। আমি খাইনি এখনও। কী হয় বলো তো, এই সকালের খাওয়াটা ঠিকঠাকই হয়, দুপুরে না খেতে ইচ্ছা করে না, একে তো ঠান্ডা, খাওয়ার পর আর বেশি ঠান্ডা লাগে, এই একটা সমস্যা। সন্ধ্যার পর থেকে আবার কাজ আছে, আজকে যেহেতু poushparban, তো পিঠে টিটে বানাতে হবে, বাচ্চা কাচ্চা আছে ওদের তো দিতেই হবে। আমরা তো ওই বাড়িতে খেয়ে এসেছি, তবুও কিছু বানাতেই হবে, বরমশাই তো আর খায়নি। মানে পৌষ পার্বণে বানাবো না এটাও কেমন না একটা। তো যাই হোক, যতটুকুই বানাই অল্প স্বল্প করেই বানাবো। তো চলো পরে আবার কথা হবে, এখন রাখছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো চা ঠা খেয়ে আমরা চালের গুঁড়া করতে বসে গিয়েছি। তো একটু তো পিঠে করতেই হবে। মনাই তো শখে শখে গিয়ে বসলো, করেছে, অনেকটাই করেছে। তারপর কিছুক্ষণ করার পর যখন আর ভালো লাগছে না, মানে ওর নাকি হাত ব্যথা হয়ে গিয়েছে, তো বললো যে তুমি করো এবার। ও মানে বাটছে, আমি ছাঁকছি আর কি। শুধু ও আর আমি করবো না, বিল্টুও আসবে, বিল্টু আমাদের সঙ্গে সহযোগিতা করবে, মানে শখে শখে করবে আর কি। দেখছে যে মনাই করছে তো হয়তো ভালো লাগে, তো ও এসে যোগ দিল। দেখো আমরা তিনজনে মিলে চালের গুঁড়ো করলাম। তো সব মিলিয়ে মোটামুটি 1 কেজির মতো গুঁড়া করা হয়েছে। তো এই যে এখানে গুঁড়াগুলো দেখতে পাচ্ছ, আরও আছে, আরও তুলে রেখেছি। তো যাই হোক, চালের গুঁড়া টুড়া করে তারপর একটু পায়েসও করবো ভাবলাম, অল্প দুধেরই পায়েস করবো, মানে যেটুকু আছে সেটুকু দুধেরই পায়েস করব। তো সব পিঠে আজকে করবো না, আজকে শুধু পোয়া পিঠে করবো, মানে মালপোয়া করব আর পায়েস করবো ব্যাস। আর যেটুকু মানে চালের গুঁড়ো থাকবে ওটুকু আগামীকাল হয়তো কিছু করা যাবে।
পাটিসাপটা করতে চেয়েছিলাম, কিন্তু ওই যে নারকেল ফাটানো হয়নি, যার জন্য আর করা হবে না। তো দেখা যাক আগামীকাল যদি করতে পারি করবো আর কি, রেখে দেবো চালের গুঁড়া, করবো। আর এদিকে দেখো পায়েস হয়ে গিয়েছে, চিনির পায়েসই করলাম। চিনির পায়েস খেতে বিল্টু বেশি পছন্দ করে আর কি। তো দেখো পায়েস নামিয়ে রেখে যে এখন পোয়া ভাজছি। তো আমি ভেবেছিলাম হয়তো ফুলবেই না, তো আমি একজন নিষ্কর্মা মানুষ, হয়তো পোয়া পিঠে ফুলবে না, কিন্তু মানে ভাগ্যটা ভালো আজকে আমার, যে সবগুলো পোয়াই বেশ ভালো হয়েছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा।
তো পিঠে ভাজা হলো, আমি যে একটা পোয়া পিঠে নিয়ে খাচ্ছি, মানে টেস্ট করছি যে কেমন হয়েছে, টেস্ট করে দেখি। বিল্টুও খেলো। রাতে রান্নাবাড়ি এখনও বসাইনি, জাস্ট পিঠে ভাজা হলো। এখন 9:30 বাজে। মানে ওই যে শিলপাটাতে চালের গুঁড়ো করে তারপরে এগুলো করতে করতে অনেকটা লেট হয়ে গেল। তো দেখি কি করি, ভাত করি না রুটি করি, সেটা ওদেরকে জিজ্ঞাসা করে তারপরে করবো। তো চলো তোমাদের সবাইকে আবারও শুভ মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা জানাই। এখানে তোমাদের থেকে আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কী পিঠে বানালে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আজকের মতো ওই পর্যন্তই, গুড নাইট।